তোমরা যারা যুবক আছো এখনো বিয়ে করো নাই, তো বিয়ে করার আগে এই পাঁচটা উপদেশ দিতেছি, এই পাঁচটা বিষয় অবশ্যই মেনে চলবে। যদি এই পাঁচটা বিষয় দেখে বিয়ে না করো তাহলে বিয়ের পরে তোমার জীবনটা জাহান্নাম হবেই, এতে কোনো সন্দেহ নাই। তো বিয়ে করার আগে অবশ্যই এই পাঁচটা বিষয় দেখতে হবে। এক নম্বরে দেখতে হবে মেয়ের পরিবার ও আত্মীয় স্বজন। অনেক সময় মেয়ে ভালো, মেয়ের বাবা মা ভালো, কিন্তু তার আত্মীয় স্বজন ভালো না। এই জন্য বিয়ের পরে একটা মেয়ে যখন ছেলের বাড়িতে আসে বা ছেলেটা যখন মেয়ের বাড়িতে যায়, তো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাদের কানে সবসময় খারাপ ওয়াসওয়াসা দিতে থাকে যে তুমি এমন পরিবার বিবাহ করেছো, তোমার শ্বশুর ভালো না, তোমার শাশুড়ি ভালো না, এই সেই নানান কথা কিন্তু বলে আমাদের বিয়েটাকে নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করে। এই জন্য বিয়ের আগে অবশ্যই মেয়ের আত্মীয় স্বজনকে দেখতে হবে, মেয়ের পাড়া প্রতিবেশীকে দেখতে হবে। অনেক সময় আবার এমন হয় একটা মেয়ে খুব ভালো মন মানসিকতা নিয়ে সংসার করার জন্য বাড়িতে এসেছে, কিন্তু তার প্রতিবেশী আশেপাশের লোকেরা তার উপরে এমন টর্চার করে, তাকে এমন কুমন্ত্রণা দেয় যে এক পর্যায়ে অনেক সময় সংসার পর্যন্ত নষ্ট হয়ে যায়। যে কথাগুলো মেয়েটা কখনো জানতো না, নিজ দায়িত্বে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এসে তাদের কাছে বলতেছে যে তোমার স্বামী তো ওই ছোটবেলায় একটা মেয়ের সঙ্গে রিলেশন করেছিল, তোমার শ্বশুর তো তার এক আগে রিলেশন ছিল, ইত্যাদি ইত্যাদি, তোমার শ্বশুর তো একবার গম চুরি করতে গিয়ে ধরা খেয়েছিল, ইত্যাদি ইত্যাদি নানান কথা কিন্তু এই নতুন বউয়ের কানে দেয়। পরে নতুন বউ আসলে চিন্তিত হয়ে যায়, অবাক হয়ে যায় যে কোন পরিবারে আমি বিবাহ করলাম। এই জন্য অবশ্যই পাড়া প্রতিবেশী দেখতে হবে এবং আত্মীয় স্বজন দেখতে হবে। দুই নম্বরে হচ্ছে মেয়ের বাবা মাকে দেখতে হবে। কেন? কেননা যা যে মেয়ের বাবা মা ভালো সেই মেয়েও ভালো হবে। একটা কথা আছে না যে বাবা মা ভালো হলে সন্তানও ভালো হয়। তবে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে বাবা মা ভালো হলে সন্তান ভালো হয় না, সেটা ভিন্ন কথা। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে বাবা মা ভালো হলে সন্তান ভালো হয়। এই জন্য দেখতে হবে যে বাবা চাকরি করে, ব্যবসা করে, যদি চাকরি করে তো চাকরির ক্ষেত্রে ঘুষ খাচ্ছে কিনা, আর যদি ব্যবসা করে ওজনে কম দিতেছে কিনা, হালাল ব্যবসা করতেছে কিনা, এগুলো দেখতে হবে। মায়ের ক্ষেত্রে দেখতে হবে তার দিনদারিত্ব, তার সতীত্ব, তার চরিত্র, সে মানুষের নামে বদনাম করে কিনা, সে গীবত করে কিনা, সে নামাজ পড়ে কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। তিন নম্বরে হচ্ছে মেয়েকে দেখতে হবে, এই মেয়েকে দিনদার কিনা। আপনি যাকে বিয়ে করবেন আগে দুই তিন মাস সময় নেন, তাকে ভালো করে দেখেন, তার সম্পর্কে ভালো করে ইনফরমেশন নেন। পর্দা করলেই একটা মেয়ে নিক্কার দিনদার হয়ে যায় না, একটা মেয়ে বোরকা পরলেই সে উত্তম চরিত্রের অধিকারী হয় না, আর সব বোরকার ভিতরে দিনদারিত্ব থাকে না। বোরকা পরেও এখন মানুষ পার্লারে ঘুরতে যায়, বোরকা পরেও এখন মানুষ ডান্স করে, বোরকা পরেও এখন মানুষ গান বাজনা কনসার্টে যায়। এই জন্য বোরকা দেখলে ফিদা হয়ে যাওয়ার দরকার নাই, সব বোরকার ভিতরে দিনদারিত্ব নাই। তো পর্দা হচ্ছে অন্য বিষয়। একটা মেয়ে পর্দা না করেও নিজের সতীত্বকে ধরে রাখতে পারে, একটা মেয়ে ঘরের ভিতর থাকে সবসময়, সে দিনদার অবশ্যই। দেখতে হবে মেয়ে পর্দাশীল কিনা, মেয়ে নামাজ পড়ে কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ করিয়ে দেই, তিনি রাতের বেলা বেরিয়েছেন এলাকার মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। একজন মা তার মেয়েকে বলছে, হে আমার মেয়ে, সকাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দুধের মধ্যে পানি মিশাও। তখন এই মেয়ে বলতেছে যে আমিরুল মুমিনিন হয়তো বা দেখবে না, কিন্তু আমিরুল মুমিনের যে রব আছে সে তো দেখবে, আমি এই কাজ করতে পারবো না। এই জন্য এইরকম দিনদারিত্ব দেখতে হবে, যে গোপনে আল্লাহকে স্মরণ করে, যে নিজের স্বামীকে আপন মনে করবে, যে সংসার করে খেতে পারবে, হাজারো দুঃখ কষ্ট সহ্য করে, এইরকম মেয়েকে বিবাহ করতে হবে। অবশ্যই পদ্মাশীল, নেককার এবং দিনদার দেখতে হবে। চার নম্বরে হচ্ছে মেয়ের পড়াশোনা দেখতে হবে। কেননা আপনি যদি একটা মূর্খ মেয়েকে বিবাহ করেন, তাহলে এই মূর্খ মেয়ে কিন্তু আপনার যখন বাচ্চা কাচ্চা হবে তাদেরকে লেখাপড়া শেখাতে পারবে না। তো আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, শিক্ষিত মা দেন, আমি শিক্ষিত সমাজ তৈরি করে দিব। এই জন্য মেয়ের শিক্ষাগত যোগ্যতা দেখতে হবে, কোরআন পড়তে পারে কিনা, হাদিস পড়তে পারে কিনা, নামাজ পড়তে পারে কিনা, বা বাংলা, ইংরেজি, অঙ্ক অন্যান্য বিষয়গুলো পড়াশোনা আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই দেখতে হবে। এই বিষয়গুলো না দেখে যদি বিয়ে করেন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবে। আর পাঁচ নম্বরে হচ্ছে মেয়েটা আগে কোথাও রিলেশন আছে কিনা দেখতে হবে। এই যে আমাদের সমাজে এই জিনিসটা আমরা ভুল করি। পিতামাতা অনেক সময় পিতামাতা অনেক সময় জোর করে মেয়েকে বিবাহ দেয়। মনে করেন যে একটা ব্যবসায়ী লোক দেখেছে, সে যেমনই বয়সের হোক, বুড়ো হোক, কালো হোক, বয়স বেশি হোক, দেখে না, দেখতেছে যে ছেলের টাকা আছে কিনা। তো অনেক সময় মেয়েদেরকে কিন্তু জোর করে বিবাহ দেওয়া হয়। এই জন্য সমস্ত যুবকদের কাছে বলবো, আপনি যাকে বিবাহ করবেন তার সঙ্গে খোলাখুলি কথা বলবেন, সরাসরি কথা বলবেন যে তুমি কি আমাকে স্বইচ্ছায় বিয়ে করতেছো নাকি বাবা মায়ের চাপে পড়ে বিয়ে করতেছো। এই কথাটা ভালো করে জিজ্ঞাসা করে নিয়ে তারপর বিবাহ করবেন। আপনি যদি বাপ মায়ের পছন্দে, মেয়ের বাপ মায়ের পছন্দে বিয়ে আপনি মেয়েকে করেন, পরবর্তীতে দেখবেন যে মেয়ে আপনার সঙ্গে ভালো আচরণ করতেছে না, তার অন্য কোনো জায়গায় রিলেশন আছে বা সে আপনাকে পছন্দ করে না। এই জন্য ইসলাম বলতেছে যে বিয়ের আগে কমপক্ষে এক নজর দেখো। কেননা বিয়েটা ছেলে খেলা নয়, বিয়েটা হচ্ছে একটা রক্তের বাঁধন যেটা মৃত্যু পর্যন্ত থাকবে, এমনকি জান্নাতের মধ্যেও থাকবে। এই জন্য বিয়ে করার আগে অবশ্যই মেয়ের সঙ্গে কথা বলে নিবেন সে আপনাকে স্বইচ্ছায় বিয়ে করতেছে কিনা এবং সে আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। এই সমস্ত বিষয়গুলো দেখে তারপর যদি বিয়ে করতে পারেন, ইনশাআল্লাহ কোনো পরিবার সুখে হোক আর না হোক, ইনশাআল্লাহ আপনি সুখী হবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি।